আছেন? পবিত্র জুম্মা মোবারক। কে কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, জয়েন্টে আসেন। পবিত্র জুম্মা মোবারক। আজ জুমার দিন, সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জুমার নামাজ আদায় করি, গরিবের হজের দিন, ঠিক আছে? তো সো কে কোথা থেকে দেখতেছো জয়েন করো, কমেন্ট করো। আমার কথা কি শোনা যাচ্ছে? যদি কেউ থাকো কমেন্ট করো। তোমাদের সাথে আবার চলে আসছি লাইভে কথা বলার জন্য। সো তোমরা কে কোথায় থেকে দেখতেছো, কে কোথায় আছো, কমেন্টের মধ্যে আসো। কে কে প্রিয় এসো, আসো পরিচিত হই। কে কোথা থেকে দেখতেছো জানাও। দাদা ভাই, দিদি ভাই, তোমরা কি করো? হ্যাঁ ভাইয়া, কথা কি শোনা যাচ্ছে? একজন দেখতেছে ভাইয়া, কমেন্ট করে জানান কথা কি শোনা যাচ্ছে। দুজন দেখতেছে ভাইয়া, thank you thank you so join করার জন্য। কমেন্ট করে জানান আমার কথা কি শোনা যাচ্ছে। আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন ভাইয়া, কি করেন? সবাইকে পবিত্র জুমা মোবারক, জুমা মোবারকের শুভেচ্ছা। আজকে গরিবের হজের দিন, ঠিক আছে? সবাই নামাজ পড়ার চেষ্টা করব, অলরেডি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। সো আজকে সবাই কাঁধে কাঁধ মিলে জুমার নামাজ আদায় করবো। তো সব কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আচ্ছা দেখে চলে যাও হুটহাট, আমি বুঝি না কীভাবে হবে আপনাদেরকে নিয়ে। দেখে কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন আপনি, পরিচিত হই। কে আছে? পারস ভাই আছে? পারস ভাই কি অবস্থা, কেমন আছেন? কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। কথা কি শোনা যাচ্ছে আমার? প্রিয় ভাই, কথা কি শোনা যাচ্ছে? কথা শোনা গেলে কমেন্ট করে জানান। দেখতেছেন, কোনো কমেন্ট করতেছেন না, কথা বলতেছেন না, এটা আবার কেমন কথা? আসেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখতেছেন। এভাবে হয়? হয় না তো। হুম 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 হুম।
হ্যাঁ ভাইয়া, কমেন্ট করে জানান আমার কথা কি শুনতে শোনা যায়? হৃদয়ে চলেছে এক জাদু, লাইফ সেট হয় না তুমি ছাড়া। আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালোবাসো সেই কথাটা জানতে চাই। হ্যালো প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। কি করতেছো তোমরা? তোমরা কি ফ্রি আছো না ব্যস্ততা? ফ্রি থাকলে এখানে আসো, জয়েন করো। কোন জায়গা থেকে দেখতেছো? গরম কি বেশি পড়তেছে না কম পড়তেছে? এখানে তো প্রচুর গরম, সো আমরা ভিতরে গরম বুঝি না, অনেক ঠান্ডা লাগতেছে, এসির ভিতরে আছি। সো তোমরা তো মনে হয় বাইরে আছো, আর না হলে ঘরের ভিতরে আছো, কারেন্ট কম থাকে। এখন আমরা তো বাইরে থাকি সৌদি আরবের মধ্যে, সো এখানের মধ্যে সব জায়গায় এসির ব্যবস্থা আছে। যারা বাইরে কাজ করে তারা অবশ্যই গরমের মধ্যে অনেক কষ্ট করতেছে। এক একটা প্রবাসী যেন এক একটা মোমবাতি। কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, শুধু দেখলে তো হবে না, আসো এখানে জয়েন করো, কমেন্ট করো। কথা কি শোনা যায় ভাইয়া? হুম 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 হুম। কথা কি শোনা যাচ্ছে? শোনা যায় না আমাকে বলো। এখানে কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। كيف حالك يا محمد؟ طيبين، شخبارك؟ كيف دنيا؟ يا أبو محمد. تنجي تنجي تنجي. दिल दीवाना ना जाने में हो गया। يا أبو محمد، كيف حالك؟ أنت طيبين، شو أخبارك؟ كيف الدنيا؟ كيف أمور أنت؟ يا حبيبي السلام عليكم، كيف حالك؟ أنت طيبين، شو أخبارك؟ صوم الخير. كلم أنت، شوف وين किधर है आप? बात भी नहीं कर रहे। बंगाली, पाकिस्तानी, हिंदी, इंडिया, बात करो, किधर है? कौन से जगह में देख रहे? नीचे कमेंट बॉक्स से जानो, मेरा बात सुन रहे? কথা কি বোঝা যাচ্ছে?
তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যখানে, এই কথায় আমি ছাড়া আর কেউ না জানে, জানে উম, উম, জানে উম, আমার প্রেমের তাজমহল। তুমি কার পোষা পাখি কাজল তুমি কার পোষা পাখি। জয়েন করো, জয়েন করো সবাই, লাইভে জয়েন করো, কমেন্ট করো, কোথা থেকে দেখতেছো, কথা কি বোঝাচ্ছে। শুধু দেখলে হবে না তো, জয়েন করতে হবে। তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি, একটু যাবার মতো তোমার মুখ, আমার কান্দাইয়া পাখি, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাখি। নীল আকাশ হতে পারি যদি তুমি চাও, ওই মেঘ হতে পারি যদি তুমি চাও, শুধু কথা দাও ভুলে যাবে না, একটু দুঃখ আমায় ছুবে না, এই পৃথিবীর বিনিময় আমায় কখনো ছেড়ে। জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো, কথা কি শোনা যাচ্ছে, কথা কি শোনা যাচ্ছে বলো, জানো জানো আমাকে। শুধু কথা দিতে পারি ও নিয়ে যাও, শুধু কথা দাও ভুলে যাবে না, একটু দুঃখ আমায় ছুবে না, এই পৃথিবীর বিনিময় আমায় কখনো ছেড়ে যাবে না। আসো আসো। মন ছুটে যে চাঁদের বাড়ি, মুখের সাথে দেব বাড়ি সীমানা।
বাধা যে মানবে না। ভালোবাসার ছায়ার তলে ঘুম সারাবো চোখের জলে, ভুল যে না ছুতে পারি। যদি তুমি চাও ওই মেঘ হতে পারি, যাও তুমি চাও, শুধু কথা দাও ভুলে যাবে না, একটু দুঃখ আমায় ছুবে না, এই পৃথিবীর বিনিময় আমায় কখনো ছেড়ে যাবে না। চলে যাচ্ছি, বাই বাই, টাটা।